হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটা। আজকে তোমাদের সাথে শেয়ার করব জগদ্ধাত্রী পুজোর ইতিহাস। চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর ইতিহাস মূলত মৌখিক বর্ণনার ওপর ভিত্তি করে প্রচলিত এবং সূচনা কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের প্রভাবে হয়েছিল। রাজা কৃষ্ণচন্দ্রের প্ররোচনায় ইন্দ্রনারায়ণ চৌধুরী চন্দননগরে এই পুজো শুরু করেন, যা সতেরোশো বাষট্টি সালে পরবর্তীকালে এই পুজো চন্দননগরে একটি প্রধান সামাজিক সংস্কৃতি উৎসবে পরিণত হয়, যা বিশেষ করে এর বিশাল প্রতিমা ও জমকালো আলোকসজ্জার জন্য বিখ্যাত। ব্রিটিশ শাসনকালের সময়কালে ফরাসি প্রশাসনের অধীনে থেকে চন্দননগর একটি স্বতন্ত্র সাংস্কৃতিক ঐতিহ্য গড়ে তোলে, যার মধ্যে Jogodhathi/pujo অন্যতম। বর্তমানে চন্দননগরে Jogodhathi/pujo তার চোখ ধাঁধানো আলোকসজ্জা, বিশাল প্রতিমা, থিমের বৈচিত্র্যের জন্য পরিচিতি। এটি এখন বাংলার একটি অন্যতম প্রধান জনপ্রিয় উৎসবে পরিণত হয়েছে। এই পুজো সাধারণত বাংলা কার্তিক মাসে শুক্লা নবমী তিথিতে অনুষ্ঠিত হয়। জগৎ প্লাস ধাত্রী থেকে এই নামটি এসেছে, যার অর্থ যিনি ত্রিভুবনকে ধারণ করেন বা রক্ষা করেন। জগদ্ধাত্রী শব্দের অর্থ জগতের যিনি ধারণ বা পালন করেন। এটি দেবী দুর্গার একটি রূপ, যিনি সত্যগুণের দেবী হিসেবে পূজিত হন। আক্ষরিক অর্থে জগতের পালন কর্ত্রী, বিশ্বকে ধারণকারী। দুর্গার মতো হিংস্র রূপের প্রতিনিধিত্ব করেন না। তিনি তার বাহন সিংহের ওপর বসে আছেন, যা হাতির উপরে দাঁড়িয়ে আছে। করিন্দসুর মহাবল। দেবী জগদ্ধাত্রীর চারটি হাতে যথাক্রমে শাঁখ, চক্র, ধনুক এবং বাণ থাকে। সাধারণত তার দুই বাম হাতে শাঁখ ও ধনুক এবং দুই হাত দুই ডান হাতে চক্র ও বাণ থাকে। অনেক সময় পঞ্চপ্রচার, সুগন্ধি পেস্ট, ফুল, ধূপ, শিখা, খাবার দিয়ে পূজা করা হয়।
জগদ্ধাত্রীকে দেবী দুর্গার রূপ হিসেবেই মনে করা হয়। বাংলায় জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয়েছে অনেক মনে পড়ে। বর্তমানে দুর্গাপূজার পাশাপাশি বাসন্তী ও জগদ্ধাত্রী রূপে দেবী দুর্গার আরাধনা করা হয়। জগদ্ধাত্রী দেবতাদের অহংকার চূর্ণ করে ও তাদের শক্তি পরীক্ষা করে একটি তৃণখণ্ড দেবতাদের দিকে ছুঁড়ে দেয়। ইন্দ্র, অগ্নি, বায়ু বা বরুণ দেব এই তৃণকে সরাতে ব্যর্থ হন। অগ্নিদেব তৃণকে দগ্ধ করতে পারেননি, বায়ু তা ওড়াতে পারেনি, বরুণদেব বৃষ্টি নামিয়ে ওই তৃণখণ্ডকে ভাসিয়ে নিয়ে যেতে পারেনি। এ দেখে দেবী এই দেবতাদের কাছে জানতে চান, তারা তৃণখণ্ড সরাতে পারেন না, তারা কী করে মহিষাসুরকে বধ করবেন? দেবতারা এই পরই দেবী জগদ্ধাত্রীকে শ্রেষ্ঠত্ব স্বীকার করে নেন। দেবী বুঝিয়ে দেন যে তিনি জগতের ধারণকারী। জগদ্ধাত্রী পুজোর নিয়মটি একটু স্বতন্ত্র। দুটি প্রথার এই পূজা হয়ে থাকে। কেউ কেউ সপ্তমী থেকে নবমী অবধি দুর্গাপূজার ঝাঁচে জগদ্ধাত্রী পুজো করে থাকেন। আবার কেউ কেউ নবমীর দিনই তিনবারই পুজোর আয়োজন করে সপ্তমী, অষ্টমী পূজা সম্পন্ন করেন। জগদ্ধাত্রীকে সত্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে দুর্গা মানে।